গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকালে সকালে তোমাদের সঙ্গে চলে এলাম আমার daily vlog নিয়ে। তো সকালে সকালে সত্যি কথা বলতে আমার কোনো কাজ থাকে না, আমার শুধু ফ্রেশ হয়ে রান্নাঘরেই যেতে হয়। আর ফ্রেশ হয়ে আমি এখানে বসি, এই ঠাকুরের সামনে। দেখো আমাদের ঠাকুর, এই ঠাকুর ঘরের সামনেই বসি। এখানে বসে ওষুধ খাই। তো তোমাদের দেখাচ্ছি, সবার তো গয়নার ঝুড়ি আছে, আর আমার কাছে গয়নার বাক্স আছে, আমার কাছে আছে ওষুধের বাক্স। তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এখানে সব আমার ওষুধ। ওষুধ দেখে যাও, দেখে নাও বন্ধুরা। এটা আমার ওষুধের বাক্স, এই যে। তো সকালে দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন টিফিন করব। টিফিনের আগে একটা আছে, সেটা খাবো। তো আজকে শর্মিলার টিফিনটা বানিয়ে দিয়ে খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ আছে, তা সেখানে গেছে, এসে খাবে বলছে, এসে খাবো, তোমরা খেতে থাকো। তো বন্ধুরা আমরা টিফিনটা খেয়ে নিই, আর টিফিনে কি করে গেছে দেখাচ্ছি। চাটা ঢালো না অসীম।
ফ্যানের আওয়াজ তো ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ খাবো তো এক্ষুনি,
তা ফ্যানটাকে বন্ধ করে গিয়েছে করবো
তো করো। তো বন্ধুরা দেখো টিফিনের মধ্যে কি হয়েছে তোমাদের দেখায়।
কি তো বলছে।
এই যে চা ঢালছে আমার বর, তো রোজ তো শর্মিলা করে, আজকে ও করছে। এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর এটা হচ্ছে রুটি, আর চাটাও ওই যে অল্প দেবা আমাকে। তো টিফিনটা করে নিই বন্ধুরা, আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে যে আজকে রান্নার তেমন কিছু দেখাতে পারবো না বন্ধুরা, কারণ আজকে আমাদের রান্নাই নেই। তো রান্নাই নেই মানে শুধু ভাত করতে হবে। আমাদের রান্না আছে। আর পাশেই তো আমার দিদি থাকে, হয়তো যারা ভিডিও দেখো তোমরা জানো, দিদি বাড়ির থেকে ধোকলার তরকারি দিয়ে গেছে, কারণ ওটা তো আমি বানাতে পারি না, তো দিদি দিয়ে যায়, যখনই ও বানায় তখনই ও দিয়ে যায়। তা সেই জন্য আজকে আর কোনো কিছু আমি রান্না বান্না দেখাতে পারবো না তোমাদের। তো তবে আশা করছি বিকালের দিকে একটা ভালো জায়গায় যাব, তোমাদের ভালো জিনিস আমি দেখাবো, যদি যাই তো অবশ্যই দেখাবো। আর এই দেখো আমি কার ভিডিও দেখছি, এটা পিঙ্কি রানী হালুয়া বানাচ্ছে, অনেকটা হয়ে গেছে পিঙ্কি রানীর হালুয়া। হালুয়া পর্যন্ত দুটো দেখছি। তা বন্ধুরা, তাহলে আজকে আর রান্না বান্নার দিকে তোমাদের দেখাচ্ছি না, কারণ শুধু ভাতই তো করবো, ভাত আর কি দেখাবো। তো একদম চলে যাব বিকালে, বিকাল থেকে আবার ভিডিও স্টার্ট করব, দেখাবো তোমাদের। তো এই পর্যন্ত এখন ইতি। তো টিফিনটা করে নিই, দেখতে থাকো, সাথে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি রেডি হয়ে গেছি, বসে আছি ওদের অপেক্ষায়। তো তোমাদের বলেছিলাম যে বিকালে এক জায়গায় যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি রেডি হয়ে বসে আছি, ওরা এলেই বেরিয়ে পড়ব। তো হয়তো ওরা রাস্তায় আছে, আসছে। তো বন্ধুরা কোথায় যাচ্ছি সাথে থাকো, দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো আমরা চলে এলাম, দেখো এটা রানী রাসমণি ঘাট, হালিশহর।
এখানে
আয় এখানে কি বল,
এখানে মেন ইয়ে রাসমণি মা এখানে আসতেন স্নানের ঘাট মানে।
এই যে মেঘের স্নান করতে আসতেন এখানে। আমরা চলে এসেছি,
আর এখানের গল্প হলো মা দর্শন মানে স্বপ্নে আদেশ পেয়েছিলেন, তো এখানে কালী মূর্তি উঠেছে, হাফ নিচে আছে হাফ উপরে মায়ের মূর্তিটা।
মায়ের মূর্তিটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
জুতো খোলো মা।
এই দেখো বন্ধুরা, এখানে মায়ের, এই টুম্পা বল,
এনার কাছে শুনুন একটু, এখানকার মন্দিরের ইয়েটা বলুন না।
এখানে মা কিভাবে কি হয়েছে?
ও, সেটা তো আমি সঠিকটা বলতে পারবো না। ওই দেখুন, ওখানে ওদের নিজস্ব লোক আছে, এরাই বলতে পারবে।
তো এইখানে রাসমণি চান করতে আসতেন, মেন মন্দিরটা এখানে।
মানে মেন, হ্যাঁ, মেন মন্দির এটা।
আরও দেখাবো বন্ধুরা, আরও মন্দিরে যাব আমরা। এখানে কি হাফ
হাফ হাফ নিচে উপরে।
হাফ, এখানে হাফ আছে, হাফ নিচে আছে, হাফ ওপরে আছে। এইটাই। পাশে একটা শিব মন্দির আছে বন্ধুরা, দেখে নাও। এই যে আমার পরি, প্রণাম করো পরি। হ্যাঁ, নমো নমো করো। তো বন্ধুরা, রাসমণি ঘাটে আমরা চলে এসেছি। রানী রাসমণির ঘাটের মন্দিরটা একটু দেখে নাও বন্ধুরা। এখানে আরতি হচ্ছে, তো ঘাটটাও দেখাবো। সন্ধ্যা আরতি হচ্ছে,
40 টাকা ভাড়া, কিন্তু অনেক কমই নিয়ে।
এদিকে পাশেই কীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে। এটা হচ্ছে রানী রাসমণি যে ঘাটে চান করতে আসতেন সেখানেই একটা মন্দির বানিয়েছে।
ঘাটের
তো হ্যাঁ, দক্ষিণেশ্বরের মতন অনেকটা দেখতে।
দক্ষিণেশ্বরের মন্দির।
আর পাশেই কীর্তন হচ্ছে বন্ধুরা, দেখে নাও। এই যে
বন্ধুরা, আমরা রানী রাসমণি মন্দিরে চলে এসেছি। তো আমরা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। মায়ের দর্শন করাবো, তোমরা দেখো। মায়ের কাছে চলে এসেছি আমরা।
বল কিছু
তোমরা দর্শন করো, মায়ের দর্শনের সুযোগ করে দিচ্ছি।
দর্শন করে নাও বন্ধুরা এটার।
এইদিকে জগদ্ধাত্রী পুজো দিয়ে মায়ের ঢোকো ঢোকো, জগদ্ধাত্রী পুজো হয়েছে।
আর এখানে এখানে জগদ্ধাত্রী মায়েরও পুজো হয়েছে।
না।
সকল বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা আমি করে যাচ্ছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি সবাই এগিয়ে যাও, আমিও সাথে আছি। চারিদিকে মন্দিরটা, চারিদিকে আমরা ঘুরছি। এটা হ্যাঁ, এটা মহাদেবের শিবলিঙ্গ, দেখে নাও বন্ধুরা।
প্রদক্ষিণ করছি আমরা বন্ধুরা, শিবলিঙ্গ। হ্যাঁ,
তোমরাও তোমাদের জন্য শুভ কামনা করি, তোমরা দূর থেকে দর্শন করে নাও।
দূরে থেকে তোমরা দর্শন করে নাও। এই পাশে চলো।
আর চারিদিকটা মন্দির, চারিদিকটা। আর ঘাটটা তোমাদের দেখাচ্ছি, ঘাটের কাছে নিয়ে যাব। ওরা দুজন আগে আগে খুব ছুটছে, এদিকে সাইডেই তো কীর্তন হচ্ছে।
রামকৃষ্ণ পরমহংস দেব, হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংস, রামকৃষ্ণ
আর এটা এখানে আছে রামকৃষ্ণ পরমহংস দেবের মূর্তি,
মূর্তি মন্দির।
সবাই দর্শন করে নাও বন্ধুরা।
ওখানে আরতি হচ্ছে।
আর ওই যে দূরে যে একটা মন্দির বন্ধুরা দেখতে পাচ্ছ, ওখানে প্রথম আরতিটা ওখানে হয়, দ্বিতীয় আরতিটা এই যে মন্দিরগুলো দেখালাম
রামকৃষ্ণ ঠাকুর এখানে, এখান থেকে তারপরে হ্যাঁ কালী মন্দির।
এখানটা এখানে পরে হয় আর কি। তো যাচ্ছি ওখানে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এইখানে মা রানী রাসমণি চান করতে আসতেন, ঘাটটা এখানে বাঁধানো হয়েছে। এই দেখো বন্ধুরা, এখন রাত তো একটু সন্ধ্যা হয়ে গেছে। তো গঙ্গাটা দেখে নাও। আর মা রাসমণি এখানেই চান করতে আসতেন। তো আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল। আর এদিকে এই মা রাসমণির এই চান এখানেই চান করতে আসতেন, সেই জন্য সেই উপলক্ষেই এই মন্দির দুটো, যে দুটো মন্দির আমি দেখালাম, ওই মন্দিরগুলো ওনার এসে তৈরি হয়েছে, তাই তো?
হুম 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 জলে ভাসাচ্ছে, প্রদীপ ভাসাচ্ছে জলে।
তো হ্যাঁ, প্রদীপ ভাসাচ্ছে সবাই এখানে, প্রদীপ ভাসাচ্ছে।
বলছে জোয়ার এসছে নাকি গো মাসি? না, আমরা ওই 5টা দিনে আসছি।
না না, ভাটা, এখন ভাটা।
ভাটা এখন।
জোয়ার আসলে এই সিঁড়ি ডুবে যেত, তো এখন ভাটা পড়ে গেছে বন্ধুরা। তো মা রাসমণি কোথায় চান করতেন ঘাটটাও তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা, দেখে নাও।
তো বন্ধুরা, রানী রাসমণির ঘাটে যে পাড়াটা আর কি, পাড়াটার মধ্যেই, তো ওই পাড়াটা পুরো ফুচকা পাড়া, সব বাড়িতে বাড়িতে ফুচকা বিক্রি হয়, তাই তো?
জল ফুচকা 10 টাকায় 10টা। এই দেখো,
কই এই দেখো,
আসো।
পুরো লাইন দিয়ে সব ফুচকা ফুচকা, বা সব বাড়িতে ফুচকা ফুচকা। তো ফুচকা পাড়ায় এসেছি যখন, তো ফুচকা খাবো না সেটা বললে তো চলবে না, তো একটু টেস্ট করে দেখি আমরাও ফুচকা খেয়ে। নে নে খা। পরি খাওয়ার জন্য একদম ব্যস্ত।
বাবাই কেমন লাগছে?
তো বন্ধুরা, ঘুরে টুরে বাজার করে একদম বাড়িতে চলে এসেছি। তো আসার সময় খুবই শরীরটা খারাপ লাগছিল, সেই জন্য আর রাস্তাঘাটে অনেক, আজকে তো রাধাকৃষ্ণের পুজো হচ্ছিল, জায়গায় জায়গায় দেখাতে পারতাম, দেখাতে পারলাম না। আর শরীরটা এতই খারাপ লাগছিল, তো ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। তো জানি না ভিডিওটা ছাড়বো, কপিরাইটটা আসবে কি না জানি না, ওখানে তো মাইক বাজছিল, তো বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো আর কি। Bye, tata.